নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা জানতে চলেছি এমন কোন কোন কাজ যা করলে আপনার বাড়িতে মা লক্ষ্মী আসবেন, আপনার বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করবেন কোন কাজ করলে, তা নিয়েই বিস্তারিত আলোচনা আজকের পর্বে করব। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলে কিন্তু লাইভ ভিডিও রয়েছে, সেই ক্ষেত্রে চ্যানেলের লাইভ সেকশনে গিয়ে সেই ভিডিওগুলো আবারও আপনারা রিপ্লে করে দেখতে পারেন। চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করছি। বন্ধুরা, দেবী লক্ষ্মী ধন সম্পদ, সমৃদ্ধি ও শুভ কামনার প্রতীক। কিছু সহজ কাজ যা করলে মা লক্ষ্মী আপনার ঘরে আসতে পারেন তা হলো প্রথমত পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনার ঘর বাড়ি পরিষ্কার রাখুন। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বাস করতে পছন্দ করেন। প্রতিদিন ঘর ঝাড়ু দিন, জল দিয়ে ঘর মুছুন এবং ধুলো পরিষ্কার করে রাখুন। যদি রোজ আপনার ঘর পরিষ্কার করতে অসুবিধা হয়ে থাকে তবে অন্ততপক্ষে তুলসী স্থান এবং আপনার যে ঠাকুর ঘর রয়েছে সেটি করে অবশ্য রোজ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আপনার ঘরের মন্দির পরিষ্কার রাখুন। ঘরের মন্দির নিয়মিত পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। দেবদেবীর মূর্তি বা ছবি যাই থাকুক না কেন তাদেরকে রোজ স্নান করানোর চেষ্টা করবেন। যেমন করে আপনি রোজ স্নান করেন তেমন করে তাদেরকেও রোজ স্নান করানোর চেষ্টা করবেন। এবার বলবেন মূর্তি কি করে স্নান করাবো? মূর্তিতে আপনি ভেজা ন্যাকড়া নিয়ে তাকে ভালো করে মুছিয়ে স্নান করাতে পারেন এবং আরেকটি শুকনো ন্যাকড়া নিয়ে আবারও দ্বিতীয়বার তাকে মুছে ভালো করে স্নান সম্পন্ন করতে পারেন। এভাবে করে আপনি সকল দেবদেবীর মাতা পিতার স্নান সম্পন্ন করতে পারেন এবং ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। এরপরেই রয়েছে প্রধান দরজা। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার ঘরের প্রবেশের প্রধান দরজা সেটিকে ভালো করে ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে রাখুন, যাতে যখনই দেবদেবীরা আসবেন, আমাদের মাতা পিতারা আসবেন আমাদের কাছে, তারা যাতে স্বচ্ছন্দে প্রবেশ করতে পারেন আমাদের গৃহেতে এবং অধিষ্ঠান করতে পারেন আমাদের গৃহেতে। তারা যেন ফিরে না যায় আমাদের গৃহ থেকে, সেই লক্ষ্য কিন্তু আমাদের অবশ্যই রাখতে হবে। এরপরেই রয়েছে ঝাড়ু। ঝাড়ু কিন্তু কখনোই দাঁড় করিয়ে রাখবেন না, এটি অত্যন্ত অমঙ্গলজনক। ঝাড়ুকে সবসময় শুয়েই রাখুন, কখনো যেন ঝাড়ুকে দাঁড় করিয়ে না রাখা হয়। এবং ঝাড়ু যেহেতু ময়লা পরিষ্কার করে, তাই বলে যে আপনি ঝাড়ুকে ময়লাযুক্ত জায়গায় রাখবেন এটিও যেন না করা হয়, এটিও খুবই অমঙ্গলজনক। এরপর পুজো অর্চনার কথায় আসি। পুজো অর্চনার কথা বললে প্রথমেই বলবো লক্ষ্মী পুজোর কথা। আপনি যদি শুক্রবার এবং বৃহস্পতিবার এই দুটি দিন যদি লক্ষ্মী পুজো করেন তবে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। আপনি পাঁচালি পাঠ বৃহস্পতিবারেই করবেন, বৃহস্পতিবারে পাঁচালি পাঠ করে লক্ষ্মী পুজো সম্পন্ন করবেন। সন্ধ্যাবেলায় করলে খুবই শুভ হবে। এছাড়াও যাদের কোনো অসুবিধা রয়েছে তারা দিনের বেলাতেও করতে পারেন, তাতে কোনো বাধা নেই। খালি মনে রাখবেন মন থেকে পুজো করবেন। মন থেকে পুজো করলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন, অত্যন্ত তুষ্ট হন, অল্পেতেই খুশি হন মা লক্ষ্মী।
এরপরে বলবো গরুর সেবা। গরুকে লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। গরুর সেবা করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন বলেই মনে করা হয়। আপনার গৃহের সামনে দিয়ে যদি কোনো গরু যায় বা আপনার গৃহের দরজার সামনে যদি কোনো গরু এসে দাঁড়িয়ে থাকে, অবশ্যই চেষ্টা করবেন তাকে সেবা করার। এতে করে মা লক্ষ্মী দেবী খুবই খুশি হবেন। এরপরে রয়েছে দান। দান করলে পুণ্য লাভ হয় এবং মা লক্ষ্মীর কৃপা লাভ করা খুবই সম্ভব হয়ে ওঠে আমাদের পক্ষে। তাই অবশ্য করে যদি আপনার সামর্থ্য থাকে দান করুন। যদি আপনি আর্থিকভাবে দান করতে না পারেন, আপনার শ্রদ্ধা দান করুন লোককে, এবং এটি পুজো হয়ে দাঁড়াবে প্রত্যেক দেবদেবীর কাছে। সম্মান দিতে আপনার কোনো অর্থনৈতিক খরচা হবে না এবং এটি দেওয়া খুবই শুভ হবে। মা লক্ষ্মী দেবীও অত্যন্ত খুশি হবেন। সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। সকাল সকাল ঘুম থেকে উঠলে মা লক্ষ্মী কৃপা লাভ করা সম্ভব। ইতিবাচক চিন্তা করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া, অন্যের প্রতি যখন আপনি সহানুভূতিশীল হবেন তখন মা লক্ষ্মী কৃপা লাভ করা আপনার জন্য সহজ হয়ে ওঠে। তার কাছে আরও আধ্যাত্মিক উন্নতি আপনি করতে পারবেন। মনে রাখবেন, এই কাজগুলো করলে মা লক্ষ্মী আপনার ঘরে আসবেন, এই ধারণা শুধুমাত্র আধ্যাত্মিক বিশ্বাসের ওপর নির্ভরশীল নয়, এটি আপনার মনের জোরের ওপর নির্ভরশীল বটে। কেমন করে আপনার মনের জোরের ওপর নির্ভরশীল? তবে আমি বলবো, যদি আপনি ঈশ্বরকে মন থেকে ডাকেন, তাকে মন থেকে যদি আপনার গৃহে অধিষ্ঠান করাতে চান, তবে ঈশ্বর আসবেন, নচেত ঈশ্বর আসবেন না। যতই পুজো অর্চনা করুন, যতই নিয়ম মানুন, যতই সহানুভূতিশীল হন, ঈশ্বর আসবেন না যতক্ষণ না আপনি তাকে প্রথমে তার মনে স্থান দিচ্ছেন। আপনার মনে যতক্ষণ না আপনি ঈশ্বরকে স্থান দিচ্ছেন, ততক্ষণ না ঈশ্বর আপনার গৃহেতে আসবেন না। আরেকটি জিনিস মনে রাখবেন, আপনারা রোজ রোজ মা লক্ষ্মী দেবীর কাছে ধন সম্পদের লাভের কঠোর পরিশ্রমের কথা জানাবেন না, ধন সম্পদ লাভের কথা বলবেন না এবং তাকে মন থেকে ভালোবাসুন। তিনি অবশ্যই আপনাদের আশীর্বাদ করবেন, তার আশীর্বাদের হাত আপনার মাথার ওপর রাখবেন। এসব বস্তুগত জিনিস থেকে যত আপনি সরে থাকবেন, তত আপনি আধ্যাত্মিক উন্নতি করতে পারবেন এবং আপনার উন্নতি ঘটবে। যত বস্তুগত জিনিসের সঙ্গে আপনি জড়িয়ে পড়বেন, তত আধ্যাত্মিক উন্নতির জায়গায় আপনার অবনতি ঘটবে এবং আপনি অন্যদিকে চলতে শুরু করবেন। তাই আমি বলবো, আজকের যুগে দাঁড়িয়ে সত্যের পথে চলার জন্য বস্তুগত লোভকে ত্যাগ করুন এবং ঈশ্বরের সেবায় নিজেকে নিযুক্ত করুন, নিজেকে ঈশ্বরের চরণে সঁপে দিন, তবেই কিন্তু এই জীবন থেকে উদ্ধার, না হলে কিন্তু বাঁচার রাস্তা বন্ধ। আপনি ভেবে দেখুন, আপনার যেইটুকু দরকার, যেরকম দরকার, ঈশ্বর আপনাকে দান করছেন, ঈশ্বর আপনাকে দিচ্ছেন। এর চেয়ে অধিক মাত্রায় আপনি চাচ্ছেন, যার জন্য আপনার লোভ আরও বেড়ে যাচ্ছে। সেই কারণে যা পেয়েছেন তাতে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন এবং ঈশ্বর যখন যেরকম দরকার আপনাকে তা বুঝে সেই সময় সেই জিনিস দেবেন। তাই অধিক জিনিস কখনোই আশা করবেন না এবং ঈশ্বরের কাছে চাইবেন না, এটি খুব খারাপ জিনিস। এরপরে আসি মা লক্ষ্মীকে স্বাগত জানানো। প্রথমত মা লক্ষ্মীকে স্বাগত জানানোর জন্য শুভ বৃত্তি রয়েছে। ঘর বাড়িতে সর্বদা শুভ বৃত্তি বজায় রাখুন, কলহ ঝগড়া এসব এড়িয়ে চলার চেষ্টা করুন।
দ্বিতীয়ত রয়েছে অতিথি সেবা। অতিথিদের সাদরে গ্রহণ করুন, অতিথিকে স্বয়ং লক্ষ্মী মনে করা হয়। তৃতীয়ত রয়েছে রান্নাঘর পরিষ্কার রাখুন। রান্নাঘর মা লক্ষ্মীর আবাসস্থান মনে করা হয়। রান্নাঘর পরিষ্কার রাখুন ও রান্নার সময় শুদ্ধ চিন্তা করুন। এবার কিছু শুভ চিহ্নর কথা বলবো। প্রথমত আলপনা, বা অনেকে বলে থাকেন রঙ্গোলি। নিয়মিত আলপনা বা রঙ্গোলি আঁকা মা লক্ষ্মীকে আকৃষ্ট করে, মা লক্ষ্মীকে স্বাগত জানায় আপনার গৃহেতে। আপনি যদি সম্পূর্ণ বড়সড় আলপনা না আঁকতে পারেন, অবশ্য করে চেষ্টা করবেন প্রত্যেক বৃহস্পতিবারে অন্তত করে আপনি মা লক্ষ্মীর পায়ের ছাপের আলপনা যাতে দেন, এটি কিন্তু চেষ্টা করবেন। দ্বিতীয় রয়েছে শঙ্খ। শঙ্খকে লক্ষ্মীর অস্ত্র মনে করা হয়। শনিবার শঙ্খ বাজালে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং আশীর্বাদ করেন। তৃতীয়ত রয়েছে কমল ফুল। কমলের ফুল মা লক্ষ্মীর আসন। শুক্রবার পুজোয় বা বৃহস্পতিবার পুজোয় যদি পারেন কমলের ফুল রাখার চেষ্টা করুন বা ওই টাইপের ফুল রাখার চেষ্টা করুন এবং নানা রকম ফুল দিয়ে তাকে সাজিয়ে গুছিয়ে পুজো করুন। এরপরে আসি উৎসবের কথায়। প্রথম উৎসব হচ্ছে ধনতেরাস। ধনতেরাস উৎসবে লক্ষ্মী পুজো করে নতুন বাসন কেনা শুভ মনে করা হয়। দ্বিতীয়ত উৎসব দিওয়ালি বা দীপাবলি। দীপাবলি উৎসব মা লক্ষ্মীর আরাধনার জন্য বিশেষ। এ সময় দীপ জ্বালিয়ে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানো হয়। মনে রাখবেন বন্ধুরা, পুজো করার সময় আচার নিষ্ঠা সহকারে তো পুজো করবেনই, কিন্তু মনেও কিন্তু ভক্তি শ্রদ্ধা ভালোবাসা রেখে পুজো করবেন। যদি আপনার মনে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা না থাকে তবে আচার অনুষ্ঠান নিষ্ঠা সব কিছু নষ্ট হয়ে যায়, সব কিছু বিফলে যায়। কারণ ঈশ্বর আচার অনুষ্ঠান নিষ্ঠা কিচ্ছুই দেখেন না। সর্বপ্রথম তিনি যা দেখেন তা হলো আমাদের মন। তিনি মনে বসেই মনের ভক্তি শ্রদ্ধা আরাধনা এইসব দেখে থাকেন। তাই অবশ্য করে মনকে শুদ্ধ রাখুন, মনকে কুলুষিত করবেন না। এবার আসি মানসিকতার কথায়। মানসিকতার প্রথমেই রয়েছে লোভ পরিত্যাগ। মা লক্ষ্মী ধন দেবে, ধন দেন, তবে লোভ পরিত্যাগ করুন। ধন সম্পদ সঠিক কাজে ব্যবহার করুন এবং যেটুকু প্রয়োজন সেটুকুই রাখুন। দ্বিতীয়ত রয়েছে কঠোর পরিশ্রম। আপনি যদি নিজের চেষ্টায় কঠোর পরিশ্রম না করে ঈশ্বরের কাছে সর্বসময় সব কিছু চাইতে থাকেন, এটি খুব খারাপ জিনিস এবং চেষ্টা করুন আপনার কাজে সেরা হতে, তবেই আপনার আশীর্বাদ প্রাপ্ত হবে। তৃতীয়ত রয়েছে সন্তুষ্ট থাকুন। ধন সম্পদ থেকে আনন্দ আসে না, সন্তুষ্টি থেকে আসে। মা লক্ষ্মী সন্তুষ্ট চিহ্নে বাস করেন এবং ঈশ্বরের সেবা করে নিজের মনে সন্তুষ্টি বজায় রাখুন। এবার আসি জীবনযাত্রার নিয়মে। জীবনযাত্রার নিয়ম প্রথমেই রয়েছে সাশ্রয়ী। আপনারা অনাবশ্যক খরচ করবেন না, ধন বুদ্ধি সঙ্গে ব্যবহার করুন। সৎ জীবন যাপন করুন, অসৎ পথে অর্জিত ধন স্থায়ী হয় না। তৃতীয়ত রয়েছে পরিবেশ রক্ষা। পরিবেশ রক্ষা করুন, বাস্তুশাস্ত্র মতে পরিষ্কার পরিবেশ মা লক্ষ্মীকে আনতে সাহায্য করে। মনে রাখবেন, এই নির্দেশনাবলী শুধুমাত্র ধর্মীয় বিশ্বাসের ওপর স্থায়ী নয়, এই নির্দেশনাবলী আপনার নিজের মানুষ হিসাবে মনুষ্যত্ব বোধ কোথায় সেইখানে গিয়ে স্থায়ী হয়। এবার আপনি বলতে পারেন মা লক্ষ্মীকে প্রসন্ন রাখার কিছু অতিরিক্ত উপায় কি? প্রথমেই রয়েছে বৃহস্পতিবারের ব্রত। বৃহস্পতিবার মা লক্ষ্মীবার, তাই এই দিন উপবাস করতেও পারেন, নাও করতে পারেন, সুবিধা অসুবিধা বুঝে করবেন। ঈশ্বর কখনোই বলেননি নিজে কষ্ট পেয়ে আমাকে সেবা করো, যদি কষ্ট পেয়ে সেবা করেন সেটা আরও খারাপ বটে। সেবারে মনে ভক্তি রেখে পুজো করুন, লক্ষ্মী দেবী অত্যন্ত খুশি হবেন। আপনারা এরপরে লক্ষ্মী মন্ত্র জপ করতে পারেন। লক্ষ্মী মন্ত্র লক্ষ্মী পাঁচালিতেই দেওয়া রয়েছে, সেই মন্ত্র জপ করবেন আপনারা। লক্ষ্মী পাঁচালিতে লক্ষ্মী প্রণাম মন্ত্র দেওয়া রয়েছে, সেই পাঁচালি পাঠ করার আগে লক্ষ্মীকে সেই প্রণাম মন্ত্র দ্বারা প্রণাম করে পাঁচালি ব্রত শুরু করুন। এরপরে রয়েছে তুলসী পুজো। তুলসী পাতা বিষ্ণুদেব এবং লক্ষ্মী দেবীর প্রিয়। নিয়মিত তুলসী পুজো করুন, আশীর্বাদ পাবেন। অবশ্য মনে রাখবেন, মা লক্ষ্মী শুধুমাত্র ধন সম্পদ দেন না, তিনি কিন্তু শান্তি ও করুণাও দেন। আমরা কিন্তু যেই কাজগুলির কথা বললাম সেগুলো যদি নিয়মিত করুন তাহলে পারে মা লক্ষ্মীর কৃপা লাভ করে শান্তি সমৃদ্ধ জীবন যাপন করা সম্ভব হবে। অবশ্য করে জয় মা লক্ষ্মী বলে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।